আপনি কি জানেন কোন দেশে বাবা মেয়ের বিয়ে বৈধ? কিসের রস খেলে ওজন ধীরে ধীরে কমে? কোন ফুল পোকামাকড় খায়? কি খেলে শরীরে দ্রুত শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন গাছ মাংস খায়? শাল, গরান, কলসপত্রী নাকি গেওয়া? সঠিক উত্তরটি হচ্ছে কলসপত্রী। কারণ কলসপত্রী দেখতে অনেকটা কলসির মতো হয়, আর এই গাছে কোনো পোকামাকড় যদি এসে বসে আর কারণবশত যদি নিচে পড়ে যায় তাহলে সেখান থেকে আর উঠতে পারে না, ফলে সেখানেই পচে সার হয়ে যায়, আর সেই সার গাছটি শোষণ করে নেয়। কিসের রস খেলে ওজন ধীরে ধীরে কমে? আখ, থানকুনি, কলা নাকি বাসক? সঠিক উত্তরটি হচ্ছে আখের রস। আচ্ছা বলুন তো, টাইটানিক জাহাজটির নাম টাইটানিক রাখা হলো কেন? উত্তরটি হচ্ছে টাইটান হলো গ্রিক পুরাণের শক্তিশালী দেবতা, তার নাম অনুসারে জাহাজটির নাম টাইটানিক রাখা হয়েছিল। কোন ফুল পোকামাকড় খায়? রজনীগন্ধা, নীলকুরিঞ্জি, সূর্য শিশির নাকি ব্লিডিং হার্ট? সঠিক উত্তরটি হচ্ছে সূর্য শিশির। কারণ এই ফুলের উপরিভাগে আঠালো জাতীয় পদার্থ থাকে, আর সেখানে যদি কোনো পোকামাকড় এসে বসে তাহলে সেই আঠায় আটকে গিয়ে সেখানেই মারা যায়। কোন ফুলকে ভালোবাসার প্রতীক বলা হয়? গোলাপ, ব্লিডিং হার্ট, রজনীগন্ধা নাকি শিউলি? সঠিক উত্তরটি হচ্ছে গোলাপ। কোন ফল খেলে দ্রুত কোষ্ঠকাঠিন্য দূর হয়? কাঁঠাল, আনারস, কলা নাকি আম? সঠিক উত্তরটি হচ্ছে কলা। আচ্ছা বলুন তো, সারাক্ষণ এসিতে থাকলে শরীরে কোন রোগ হয়? উত্তরটি হচ্ছে বিশেষজ্ঞরা জানাচ্ছেন রাস্তার রোদে গরমে প্রচুর ঘোরাঘুরি করে ঘেমে গিয়ে এসি ঘরে গিয়ে ঢুকলেন, ফলে আপনার শরীরের তাপমাত্রা তখন হঠাৎ করে কমে যাচ্ছে এবং তার প্রভাব সরাসরি গিয়ে পড়ছে আপনার হৃৎপিণ্ডে, ফলে আপনার হৃদরোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও মাথা যন্ত্রণা, হাঁপানি, রক্তচাপ বাড়া ইত্যাদি সমস্যা হতে পারে। কোন দেশে বাবা মেয়ের বিয়ে বৈধ? বাংলাদেশ, নেপাল, চীন নাকি ভারত?
সঠিক উত্তরটি হচ্ছে ভারত। প্রতিটি মেয়েরই বিয়ে নিয়ে থাকে একটি স্বপ্ন। বিয়ের পর স্বামীর সঙ্গে অন্য এক দুনিয়ায় পাড়ি দেওয়ার ইচ্ছে থাকে প্রত্যেক মেয়েরই। তবে সেই স্বপ্ন দেখা মানা মান্ডি উপজাতির মেয়েদের। তারা জন্ম থেকে যে বাড়িতে থাকেন, নিজের বাবাকে বিয়ের পরও সেখানেই থেকে যেতে হয়। ফলে আলাদা করে স্বামীর সংসারে যাওয়ার রীতি নেই এখানে। ভারতের নাগাল্যান্ড, মেঘালয়, আসামের বহু জায়গায় এভাবেই চলে আসছে এই প্রথা। কোন গ্যাস নাকে লাগলে মানুষের হাসি পায়? হিলিয়াম, নাইট্রাস অক্সাইড, হাইড্রোজেন নাকি কার্বন মনোঅক্সাইড? সঠিক উত্তরটি হচ্ছে নাইট্রাস অক্সাইড। কি খেলে শরীরে দ্রুত শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায়? মাখন, ডিম, রসুন নাকি দুধ? সঠিক উত্তরটি হচ্ছে ডিম। পুরুষের শুক্রাণুর সংখ্যা বাড়াতে ডিম অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা শুধু শুক্রাণুর সংখ্যা ও কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে রোজ সিদ্ধ ডিম খেতে পারলে শুক্রাণুর সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়। আচ্ছা বলুন তো, বিয়ে না করলে মানুষের আয়ু কমে যায় কেন? উত্তরটি হচ্ছে, যেসব পুরুষ বিয়ে না করে সারা জীবন একা কাটায় তারা একাকিত্ব, মানসিক এবং মনোরোগে আক্রান্ত হয়, যার জন্য তাদের আয়ু কমে যায়। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।